হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর Nilimar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো সাদা আলুর দম। এটা যে কোনো পুজো পার্বণে তোমরা বানিয়ে খেতে পারো বা polau, লুচি, পরোটার সাথে খেতে পারো। তো প্রথমে দেখো আমি একটা মশলা বেটে নেব। আমি এখানে আট থেকে দশটা কাজু, দেড় ইঞ্চির মতো কুচনো আদা, এক চামচ পোস্ত, এক চামচ সাদা তিল আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ বুঝে দেবে। তো দেখো একদম খুব মিহিভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। তারপর কড়া বসিয়ে দিয়েছি। আর একটা কথা বলে রাখি, আমি এখানে আলুগুলোকে কেটে আগে থেকে নুন দিয়ে প্রেসারে একটা সিটি তুলে নিয়েছি। তো তারপর কড়া গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে কিন্তু বেশি সিদ্ধ করলে হবে না, প্রেসারে দিয়ে শুধু একটা সিটি তুলে নিতে হবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এরপর আমি এখানে কিছুটা লাল ক্যাপসিকাম আর কিছুটা সবুজ ক্যাপসিকাম নুন দিয়ে হালকাভাবে এটাকে ভেজে নেব। তো এটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। আমি এটা একদম লাস্টে দিয়ে দেব। তো তারপর ওই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, চারটে লবঙ্গ আর দুটো এলাচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর থেকে সুন্দর গন্ধ বের হলেই আমি যে পেস্টটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো পেস্টটা দিয়ে এটাকে কিন্তু একটু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু এটা তলায় ধরে যাবে। আর এখানে আমি একদম দু চিমটির মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে কিন্তু এর কালারটা দারুণ আসবে। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ কাসৌরি মেথি দিয়ে দিচ্ছি, যেটা আলুর দমের স্বাদটাকে একদম পুরোপুরি পাল্টে দেবে। তো মশলাটা দেখো আবার তেল ছাড়া ভালোভাবে শুরু হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু চিনি দানা দিয়ে দিলাম। তো এরপর এটাকে আমি আবার কন্টিনিউ নাড়াচাড়া করব। এরপর আমি এখানে একশো গ্রামের টক দই মিক্সিতে একটু মানে ঘুরিয়ে নিয়েছিলাম, তো সেইটা দিয়ে দিলাম। আর টক দইটা দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে। তবে টক দইটা এখানে গ্যাসের ফ্লেম কমিয়ে করার দরকার নেই, যেহেতু আমি এটাকে একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, ফেটে যাবার কোনো চান্স নেই। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে তিন কাপের মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এরপর এটাকে চাপা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
তো আমি মোটামুটি এখানে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতো এটাকে চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এরপর আমি যে আগে থেকে ক্যাপসিকামগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামগুলোকে ভালো করে এই আলু আর মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এটা মোটামুটি হয়েই গেছে বলতে পারো। সবশেষে আমি এর মধ্যে কিছুটা কুচনো ধনে পাতা আর একটু শাহি গরম মশলা আর হাফ চামচের মতো ঘি অ্যাড করলাম। তারপর আমি এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর আলুর দমটা কমপ্লিটও হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে আমি আরও দশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে একটা বোলে সার্ভ করে দেখাচ্ছি। এখন কিন্তু রেডি হয়ে গেছে সাদা আলুর দম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। তো আজ এই পর্যন্তই।